তো ফুলকো ফুলকো ছোলা বাটোরা থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। এটা হচ্ছে মিনি সাইজ ছোলা বাটোরা। এই ছোলা বাটোরা লুচি ভাজতে এই লোহার কড়াইয়ের কিন্তু জুলি জুড়ি মেরা ভার। যতই ননস্টিক ইউজ করি, যাই ইউজ করি না কেন, এই কড়াই কিন্তু দুর্দান্ত পরিষেবা দেয়। এইরকম দেখতে কোনটা আছে? বা গুড বয়। এই কাসুন্দিটা দিয়ে লাগাও। So hello guys, good morning, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই লাইফস্টাইল উইথ সঞ্চিতা চ্যানেলের একটা নতুন ব্লগে। নতুন ব্লগ স্টার্ট করছি কিন্তু অনেকটা দেরিতে। পিছনে পোগো উঠতে উঠে গেছে, দেখতেই পাচ্ছ।
আর আর আমি লুচি খাচ্ছি।
বলো। আচ্ছা, ও লুচি খাবে, মানে ও বটোরা বোঝে না, ও ফুলকো ফুলকো দেখতে পেয়েছে, মানে ওটা লুচি। যাই হোক, আহ অনেকটা দেরিতে আজকে ব্লগটা স্টার্ট করছি। বাজে এখন প্রায় এগারোটা। মোটামুটি পোগো যা রুটিন স্টার্ট করেছে না, নটা বাজলো আজকে ঘুম থেকে উঠতে। ঠিক আছে ছাড়ো, তারপরে একটু পড়াশোনা করে পরে, মানে ও একটু লেখালেখি করে পরে জাস্ট এগারোটা বাজছে এখনই। মানে এইগুলো ভাজলাম ছোলা বাটোরাগুলো। বাটোরা ভাজার কারণ হলো কালকে রাত্রিবেলায় চানা মশলা বানিয়েছিলাম, তো সেটা ছোলেটা আছে, আর তার সঙ্গে মনে হলো যে একটু বাটোরা বানিয়ে দিই, দই আছে আর আটার, আমাদের বাড়িতে কোনো রকম ময়দার ইউজ হয় না, ওই জন্য।
আর আর
বলো, তুমি কিছু বলছো?
আর ওইখানে আমি কালকে বাবা আমাকে দই এনেছিল, ওইটা আমার সাথে খেয়েছি।
আচ্ছা, বাবা কালকে দই এনেছিল, সেই দই রাখা ছিল, সেটা এটার সঙ্গে মিক্স করে এটি বানানো হয়েছে, এই হলো ব্যাপার। তো যাই হোক, দেরি করেই আজকে আমিও একটু উঠেছি। তো তারপরে কি হলো বলো তো, আমি একটু মানে শর্টকাট রান্না ছিল, দেখতে পাবো তো আজকে যা রান্না করেছি মোটামুটি জলদি হয়ে যাওয়ার মতোই, তো ওই সেই কারণে দেরি করে উঠেছিলাম। এবার যা হয় একটু দেরি করতে যে অনেক দেরি হয়ে গেছে, ব্লগটা স্টার্ট করা হয়নি। ভাবলাম ঠিক আছে আজকে একটু লেট করেই ব্লগটা স্টার্ট করি না। তো যাই হোক, খাবারটা নিয়ে নিই চলো। একদম ফুলকো ফুলকো ছোলা বাটোরা ভালোই ফুলেছে কিন্তু। তো এই হলো কালকের বানানো চানা মশলা, যেটা বাসি হলে আরো বেশি টেস্টি হয়ে যায়। আর তার সঙ্গে এই হলো ছোলে বাটোরে আর কি। তো দিল্লিতে এই কম্বিনেশনটা খুবই কমন যদিও বা, কিন্তু মানে কি বলতো, এখানে আবার ছোলে বাটোরের থেকে ছোলে কুলচেটা বেশি মানুষজন খায় দেখেছি, আমাদের এখানে আশেপাশে রয়েছে। আর একটা জিনিস আবার প্রচুর দেখতে পাওয়া যায়, এখানে আবার এত বেশি ঠেলাই করে খাবার পাওয়া যায় না, মানে সব কিছু তুমি ঠেলাতেই পেয়ে যাবে। স্ট্রিট ফুড বলতে গেলে সেই ঠেলায় এত বেশি ঠেলায় খাবার পাওয়া যায়। আর মানে কি বলতো, ফাস্ট ফুড সেন্টার সেরকমভাবে আমার তো চোখের সামনে আমি দেখতে পাইনি ওই রকম স্ট্রিট ফুড। ওই ঠেলা গাড়িতে আর কি ধুলা কি ধুলা, বাবারে বাবারে, মনে হয় না ওগুলো খাই বলে। ওই জন্য বাড়িতে বসে খাওয়াই ভালো। আর আগের দিন যেয়ে পরে রেস্টুরেন্টে কি মানে কি ঠকাটাই না ঠকেছি।
হ্যাঁ,
মানে অনির্বাণ বলছিল যে বাড়িতে অর্ডার করছি, বাড়িতে অর্ডার করছি, কিন্তু আমি বললাম চলো একটু ঘুরেও আসি, বাড়িতে আর কতই সেই বসে খাবো, মানে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও মনে হয় রেস্টুরেন্টের মতো, তাই না? বাড়িতে বসে সেই, আর বিরিয়ানি আমি বাড়িতেও খাও, নিজে নিজে খাও।
আমি করতে যাচ্ছি।
বাড়ি বিরিয়ানি সেই খুব ভালোই টেস্ট হয় বাড়িরটাও, তাই মনে হয় সে বাড়ির বিরিয়ানিই খাচ্ছি, সেই জন্য গেলাম। এবার গেলাম বটে, কিন্তু বাবারে কি মানে হ্যাপা করে যে গেছি। এবার আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল, পৌঁছাতেও লেট হয়ে গেল, বাট খাবারটা খুব সুন্দর ছিল। তাহলে এই হলো ব্যাপার, চলো গল্প না করে এবারে খাবারটা খাই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর লুচি ভাজতেই যাচ্ছিলাম, মানে বাটোরাগুলো ভাজতেই যাচ্ছিলাম, আর এলো একটা পার্সেল। তাই তো পার্সেলটা যদিও বা পোগোর একটা জিনিস আছে, তো ওটা হচ্ছে সারপ্রাইজ পোগোর জন্য। অ্যাকচুয়ালি কি বলতো,
ওইটাই চকলেট আছে।
আচ্ছা অ্যাকচুয়ালি কি বলতো, ওর হয়তো মনে নেই, মানে মনে থাকারও কথা নেই। তোমরা যারা আমাকে একদম প্রথম থেকে ফলো করছো, আমার প্রথমে ব্লগগুলো দেখতে, মানে যখন ব্যাঙ্গালোরে থাকতাম বা ধরো পোগোর এক বছর পূর্ণ হওয়ার আগের ব্লগগুলো, আমি প্রত্যেক মাসে ওর একটা ফটোগ্রাফি করতাম, মানে প্রত্যেক মাসের জন্মদিন উপলক্ষে আর কি। কিন্তু মানে একটা না, অনেকগুলো করে। আমার প্রচুর ওইটার একটা মানে নেশা ছিল সেই সময়। চারটা পাঁচটা থিম করে পরে চারটা পাঁচটা করে ছবি তুলতাম, মানে হিমশিম খাওয়ার মতোই অবস্থা। কারণ কখনো দেখতাম সকালবেলায় সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, ওর তখন মুড নেই, মাঝরাতে মুড হলো, আবার গোটা ব্যাপারটাকে সাজালাম, এইরকম আর কি। তো যাই হোক, খুব ভালো লাগতো জিনিসগুলো, পুরোটাই মেমারি, পুরোটাই মানে যখন বড় হয়ে দেখবে এত কিছু ওকে নিয়ে করা হয়েছে, আমরাও যখন দেখবো যে পোগো বড়, আর চুটকি বেঁধেছে, ওর চুলটা আসলে বড় হয়ে গেছে। আর অনির্বাণকে বললাম কেটে দিতে, অনির্বাণ বলছে ওর বড় চুলে ওকে ভালো লাগে, এখানে তো এখনো অবধি মানে ঠিকঠাকই লাগছে, আর ঘাম যেহেতু হয় না তাহলে ঘামাচি হওয়ার ভয়টাও কম। গরম আছে, আগে আমি আগের ব্লগে বলেছিলাম গরম নেই, কিন্তু এই ব্লগটা বানাতে মোটামুটি আরো তো তিন দিন চার দিন পর হয়ে গেল। তো যাই হোক, গরম কিন্তু ভালোই পড়ে গেছে এখন দিল্লিতে। আর আমাদের আজকে গোয়ালা দাদাকে জিজ্ঞাসা করলাম, দুধ দিয়ে যায় যিনি, বলছে এই গরম স্টার্ট হলো, এবার কিন্তু রেডি থাকো দিল্লির গরমের জন্য। যাই হোক চলো, আর ওই জন্য চুটকিটা বেঁধে রেখে দিয়েছি, একটু চোখে চুলটা পড়ছে। অ্যাকচুয়ালি আমরা তো সামনে ঘুরতে যাব, আর সামনে ওর একটা ফটো সেশন, যেটার কথা বলছিলাম, ফটো সেশনও করার আছে, তো
ওইখানে আমরা এগুলো দেখতে যাবো।
ওইগুলো দেখতে যাবে। আচ্ছা, তো তার আগে একটা ফটো সেশন করা আছে, দেখি নেক্সট উইকেন্ডেই করব। তো সেটারই ড্রেসটা এলো। আর চুলটা কেটে দিলে কেমন একটা যেন বুচা বুচা দেখায়, সেট হতেও একটু টাইম লাগে, ওই জন্য অনির্বাণ বলছে এখন চুল কাটতে হবে না, থাক কোনো অসুবিধা নেই, ওই জন্য এরকম একটা চুটকি ধারি হয়ে রয়ে গেছে। যাই হোক, অনেক গল্প হলো, চলো খাবারটা খেয়েই নি এবার।
ওই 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 ওই
পোগো এরপরে কালার করতে বসেছে।
শুয়েছে, বসে বসে মোটেও কালার করছে না বেটা, বসে বসে করো। তো এই বইটা আমি খুঁজে টুজে পেয়েছি, এরকম অনেক বই তোমরা অনলাইনও পেতে পারো, দোকানেও পেতে পারো।
এই ক্যান্ডিটা আমি খাবো।
হ্যাঁ, এই বইগুলো খুব ভালো, মানে অনেক ধরনের আছে, পাজল আছে, এই সার্চেস আছে, স্পট the difference আছে, ডট টু ডট আছে, ডোডলিং আছে, ড্রয়িং অ্যান্ড কালারিং, মানে সমস্ত ধরনের অ্যাক্টিভিটি একসঙ্গে একটা বইয়ে আছে। খুব কাজের এই বইগুলো, মানে বাচ্চাদেরকে বিজি রাখা যায় খুব ভালোভাবে। এ দেখো এইভাবে ড্র করা যায় এই জিনিসটাকে। তারপরে এই দেখো এরকম রয়েছে, match the fruit to the correct shadow. তারপরে এটা করতে বলেছে whose balloon is about to blow away, কে ছেড়ে দিয়েছে এখানে বেলুনটা হাত থেকে।
কোনটা দিকে, কোন বেলুনটা দিকে ছেড়ে দিয়েছে?
দেখো কোনটা এখানে ছিঁড়ে গেছে, কোনটা ছিঁড়ে গেছে, এই বেলুনটা ছিঁড়ে গেছে, তাই তো? দেখো এখানে সুতোটা ছিঁড়ে গেছে, তাই তো? এবার এই বেলুনটা কে ধরেছে? এই সুতোটাই ছিল। ভালো করে বসো তবে তো বুঝতে পারবে। তারপরে এই সুতোটা কে ধরে আছে তুমি দেখো তো, এই সুতোটা কে ধরে আছে?
আও কে ধরে?
এই এই যে এই যে এই যে এদিকে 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 এদিকে, তারপরে এইদিকে, এই যে ফার্স্টে যে আছে সে ধরেছিল এই সুতোটা, আর ওর বেলুনটা গেল ছিঁড়ে। চলো এই ধরনের কয়েকটা অ্যাক্টিভিটি আরো তোমাদেরকে দেখাই যায়, বইটাই আছে। How many baby penguins can you count? Betun কটা বেবি পেঙ্গুইন আছে এইখানে?
ওয়ান,
ওয়ান, এইটা, এইটা
এটা টু, এটা ওয়ান, থ্রি।
থ্রি। কটা বেবি পেঙ্গুইন হলো?
মা এমনি করছে কেন?
Three baby penguins. The hot air balloon. এ দেখো এটা হচ্ছে হট এয়ার বেলুন,
হ্যাঁ,
ঠিক আছে? এটা বেলুন কিন্তু এটা হট এয়ারে যায়, এটা আগুন জ্বলে, আগুনটা থেকে এখানে ধোঁয়াটা উঠে, তারপরে এই এইটার গ্যাস হয়ে যায়।
এটা ফুলে।
আমরা ফানুস উড়াই না, ফানুস দিওয়ালিতে, এইটা হচ্ছে বড় ফানুস, এত বড় একটা ফানুস, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমরা উড়াবো না?
মাথা তোমার
এইটা করো।
কোনটা নেই?
এই না না না, কালার করতে বলেনি।
এটা তাহলে
এইটা শ্যাডো কোনটায়? সব জিনিসের এদিকে শ্যাডো দেওয়া আছে। এইরকম দেখতে কোনটা আছে? বাহ, গুড বয়। আচ্ছা এরকম দেখতে কোনটা আছে? খুঁজো খুঁজো। বাহ, গুড বয়। আর ফাঁকা জায়গাগুলো?
এগুলো এগুলো
না না না, এই যে এই যে এই যে ফাঁকা আছে।
তো এই ধরনের বইগুলো দেখছো কত কত কাজের, কত ধরনের অ্যাক্টিভিটি রয়েছে, আর খুব ভালো, মানে বাচ্চাদেরকে ব্যস্ত রাখার জন্য খুব ভালো।
আমি এগুলো করবো এটা।
তো সব ভালো লাগে জানো, কিন্তু বাচ্চাদের মানে পোগোর বিশেষ করে এই প্রবলেমটা কবে ঠিক হবে জানি না। মানে সাত দিনে একদিন আমি খাওয়ালে হয়ই, পুরোটা খেয়ে নেবে ভাত আর তারপরে ওর বেরিয়ে আসে, মানে কিছু একটা হয়তো গলায় লেগে যায় আর সেটি থেকে বেরিয়ে আসে। আজকেও হলো সেই জিনিসটা, মানে কি যে করে কে জানে। খাবার সময় ঠিকই, আর একদম লাস্টে আমি দেবো লাস্ট পোর্শনটা, ও তার আগে বলবেও না যে আমি পাচ্ছি না কিছু না, ওই লাস্ট পোর্শনটা দিয়ে আরে দেখো বার করে দিয়েছে, এখনো মুখে ঢুকানো আছে। তারপর সেকেন্ড রাউন্ড আবার ব্যাকআপ নিয়ে চলতে হয় আমাকে, সে আবার ভাত মাখা হলো, আবার খাওয়ানো হলো। এই করতে করতে আজ অনেক দেরি হয়ে গেছে, তিনটা বেজে পেরিয়ে গেছে।
সবাইকে কি করাবো?
এত বিরক্ত লাগে না জানো, এত কষ্ট করে খাওয়ায় আর তারপরে যখন লাস্ট মোমেন্টে বার করে দেয় বমি করে, কি আর করা যায়, মানে কখনো না কখনো ঠিক হবে এই আশাতেই আর কি। চলো আমার খাবারটা নিয়ে নিই, প্রচন্ড জোরে খিদে পেয়েছে, তিনটা বেজে পেরিয়ে গেছে, এবার না আর খিদে পেয়ে থাকতে পারা যায় বলো। চলো, তো এই হলো আজকে আমার লাঞ্চের মেনু, একদম সিম্পল কিন্তু বাঙালিয়ানায় ভরপুর। ভাত রয়েছে আর তার সঙ্গে রয়েছে সর্ষে পোস্ত দিয়ে একদম পাবদা মাছের ঝাল টাইপের, টমেটোও দিয়েছি ওটার সাথে, মানে একটু টক ঝাল টক ঝাল হয়েছে। আর তার সঙ্গে এটা বানা বানিয়েছি মুড়ি ঘন্ট, মাছের মাথাগুলো রয়ে যাচ্ছে, সেটা দিয়ে ব্যবস্থা কিছু তো করতেই হবে। এই হলো আজকের খাবার, মন্দ নয়, বেশ জমিয়ে খাওয়া যায় কিন্তু। চলো, ঘড়িতে এখন বাজছে ঠিক সন্ধে প্রায় সাড়ে সাতটা, আর আকাশের চারপাশটা এখনো মানে রাতের কালো এসে নামেনি, এখনো আকাশে আকাশে রয়েছে, গোধূলি লগ্ন পেরিয়ে গেছে, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। আর অনির্বাণও বাড়ি ফিরেছে, তাই সন্ধ্যের জল খাবারটা তো বানাতেই হবে। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে আজকে বানাচ্ছি ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরের জিনিসপত্র দিয়ে বানাবো, আর খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে, আর একদম লোকাল ফিশ দিয়ে। এটা হচ্ছে রুই মাছ, একটা বড় রুই মাছ ছিল, সেটারই পিসগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি জাস্ট এটা। আর এখানে একটা হাফ পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের হাফ পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু আদা কুচি নিয়েছি, একটু রসুন কুচি নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে এসেছে। প্রথমে আদা রসুন কুচিগুলো দিয়ে দিলাম।
রসুনটা একটু ভাজা হতেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, আর এটা এখন মোটামুটি ভালো রকম ভাজতে হবে, একটু লাল লাল হয়ে যাবে। এবার মিক্স করে নিয়েছি ভালো করে আদা রসুনের সঙ্গে। এবার সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেবো, আর সাথে দেবো একটু ভিনিগার। দিয়েছি এখানে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এরপরে ভালো করে মিক্স করে নেবো। তার সাথে দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ, এটাকেও ভালোভাবে মিক্স করে নেবো। এরপর এটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, পোকোর জন্য একটু তুলে রেখে কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি ভালো করে বাইন্ডিং হওয়ার জন্য। এরপরে এটা ভালোভাবে মিক্স করে আর গড়তে হবে। ফিঙ্গারগুলো বানানো হয়ে গেছে, এই পাঁচটাই হয়েছে। আর এখানে কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি, আর তার সঙ্গে কর্নফ্লেক্স। ডিম দিচ্ছি না, এটাতেই ভালো হবে। ডাবল কোটিং করা হয়ে গেছে, তেলও গরম, জাস্ট এবার ফ্রাই করব। সুন্দর করে এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি পাল্টে নেব। রেডি হয়ে গেছে একদম সফট ফিশ চপ, সাথে কাসুন্দি আর একটু পেঁয়াজ কুচি। ব্যাস, একদম সন্ধেবেলার স্ন্যাক্স জমে একদম ক্ষীর। এই কাসুন্দিটা দিয়ে লাগাও, বলো এক্সপ্রেশন কেমন? ভালো হয়েছে? হুম,
কাসুন্দি থেকে এটাই এমনি খেতে ভালো লাগে।
মাছটার কিছু একটা হেললে হয়েছে, অনেকদিন ধরে রাখাই ছিল, কত বড় মাছটা। বেরোলাম আমরা আবার এখন
হুম।
মঙ্গলবার সন্ধেবেলা, মানে একটাই ডেস্টিনেশন, সেটা হলো সবজি মার্কেট।
গোল গোল গোল।
মঙ্গলবার আর শুক্রবার এই দুদিনে এখানে বসে, আদারওয়াইজ আলুটাও পাওয়া যায় না, সেটাও স্টোর করে রাখতে হয়। বাজার থেকে চলে এসেছি বন্ধুরা, প্রচুর মানে এক সপ্তাহের জন্য যথেষ্ট স্টক করে রেখেছি, মানে এখানে স্টক করা ছাড়া আর উপায় নেই, নাহলে বিগ বাস্কেট থেকে অর্ডার করতে হয়। তো যাই হোক, এদিকে আমি লেগেছি রাত্রিবেলার খাবার বানানোতে, একদম উঠে পড়ে, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। আর ওইদিকে অনির্বাণ লেগেছে আরেকটা কাজে, মানে আমাদের এখনকার সব সবচেয়ে টাফেস্ট কাজ হচ্ছে ওইটাই, পোকোকে লিখতে বসানো, মানে ও লিখছে না আর কি। যাই হোক, এই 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 ভাগটাও আমরা ক্রস করে যাব, মানে খাবার জন্য যেমন প্রবলেম করতো সেরকম এখন লেখার জন্য। যাই হোক, ওটা এখন কোনো রকমভাবে তো চালিয়ে যেতেই হবে। হোপফুলি কোনো দিনও না কোনো দিনও ওর প্র্যাকটিস হবে, মানে বসবার একটা তাগিদ দেখা দিবে। যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। প্রচুর কাজ পড়ে আছে, দশটা অলরেডি বেজেও গেছে, সমস্ত কিছু ক্লিন করি, কাল সকালে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করব। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কাল একটা নতুন ব্লগ নিয়ে আবার আসছি, ততক্ষণের জন্য গুড বাই, গুড নাইট।